কাল যে ভিডিওটা করেছিলাম, লাস্ট ভিডিওটা, শরীরটা ভালো নেই জন্য রাতের ভিডিওটা দিইনি। কালকে যে তথ্যটা এসেছিলো এবং যে ভিডিওটা দিয়েছিলাম সেই তথ্যটা একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক। আবার খোঁজ নিয়েছি, তার জন্য আমি কত টাকা নিয়েছি প্রশ্নটা হচ্ছে এখানে, যে কালকে যে মাস্টারমশাইয়ের যে একটা ঠিক তথ্য তুলে দিয়েছি, একটা ঠিক ঘটনা যেটা ঘটেছে সেটা যে প্রমাণসহ তুলে দিয়েছি, তার জন্য আমি কত টাকা নিয়েছি। অবশ্যই তো টাকা নিয়েছি, টাকা ছাড়া কেউ কাজ করে আজকের দিনে? না মাস্টারমশাই, টাকা ছাড়া কেউ কাজ করে? একদমই তো তাই। তো আমাকে এটা কমেন্ট করা হয়েছে, এটা কমেন্ট করেছে মাস্টারমশাইয়ের তরফ থেকে যে আমি কত টাকা নিয়েছি। বলবো কত টাকা নিয়েছি, টাকা ছাড়া কাজ করিনি, টাকা ছাড়া কাজ করি না, কারণ বসিরহাটে যারা আছে তাদেরকে আমি টাকা দিয়ে পুষে রেখেছি, তাই জন্য তারা তাদের খবরাখবর দেয়। তো আজকের বিষয়বস্তু তো এটা হবেই, তার সাথে আজকে বলবো যে অবাক লাগে টিনুর কিছু সাপোর্টারদের কথা শুনে, যে টিনুর যারাই যাদের সঙ্গেই নাকি মেশে তাদেরই নাকি চরিত্রের দোষ বেরোয়। প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি তো, প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি তো। আর এই তারাই সন্দীপের বাড়িতে যদি কোনো মেয়ে আসে, বা সন্দীপ যদি কোথাও যায়, বা সন্দীপ যদি কাউকে দেখাতে না চায়, পিয়ের কথা বলে, তাদেরকে নিয়েও কিন্তু এরা বলতে ছাড়ে না। অথচ এরাই আবার বলে টিনু যাদের সাথে মেশে তাদের চরিত্র চরিত্রের দোষ, সেগুলো আমরা বার করার চেষ্টা করি, অবশ্যই প্রমাণের সহ, প্রমাণ সহ বলি। কিন্তু সন্দীপকেও কিন্তু ছাড়া হয় না, যেখানে সন্দীপ তার বাবা মা সন্তানকে নিয়ে সুন্দর সংসার করছে। আমার কিন্তু একটাই ই ছিল যে ওই আড়াই বছরের দুধের শিশুটাকে ফেলে এসে ও আনন্দ ফুর্তি করছে, যেখানে ওই দুধের শিশুটাকে ছেড়ে এসে, সন্দীপের কথা বাদ দাও, ও একটা ফালতু ছেলে, একটা চুল্লুখোর, ওর কথা বাদ দাও, যে না যে মেয়ে না মা নাকি ওই দুধের শিশুকে ফেলে রেখে এসে আনন্দ ফুর্তি করতে পারে, সেখানে সন্দীপের বাড়িতে যদি একটা চুরির আওয়াজ পাওয়া যায় সেখানে সব রে রে করে উঠতে পারে। এক বছর যেখানে মা সন্তান ফেলে এসে আনন্দ ফুর্তি করে, তারা কি সুন্দর চোখে পর্দা দিয়ে বসে থাকে, যখন নাকি প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ উঠে আসছে যে টিনু তার প্রেমিক যার হাত ধরে সে চলে এসেছিলো তার সাথেই রয়েছে। কি সুন্দরভাবে তাকে এরা সাপোর্ট করে, কি সুন্দরভাবে তারা একে ঢাকে যে না তার সাথে কোনো সম্পর্ক নেই, ও একটা ভুল করে ফেলেছিল, ও একটা ভুল চ্যাটিংয়ের মাধ্যমে শুধু হ্যাঁ হু করেছে। এখনও তো আসল চ্যাটিং আসেইনি, এখন আসল ভয়েস আসেইনি। কি করে সাপোর্ট করে যখন প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ চলে আসছে, সঙ্গে বোঝা যাচ্ছে এরা কোথায় মুখ লুকাবে যেদিন কে প্রকাশ্যে চলে আসবে, যেদিন প্রকাশ্যে চলে আসবে যে টিনু আর ফোকলা একসাথে রয়েছে। এরা কোথায় ছিল সেদিনকে যেদিনকে বাসের একসাথে দুজনকে দেখা গেছে, যদিও প্রত্যেকটা মুহূর্তে টিনু নিজেকে বলেছে কেউ নেই সঙ্গে, ফোকলা নেই সঙ্গে। এরা তবুও কীভাবে চিৎকার করে বলছে না না টিনুর সঙ্গে ফোকলার কোনো সম্পর্ক নেই, টিনু একা বাঁচবে।
টিনু একা বাঁচবে, টিনু ঘনাতে যায় না, যেখানে নাকি ঘনার থেকে আপডেট এসছে আমাদের কাছে, আমাদের কাছে মানে সবার কাছে ঘনা থেকে আপডেট এসছে, টিনু ঘনা বাড়িতে রয়েছে। এরা এরা সেদিন কোথায় মুখ লুকাবে? আবার যদি হঠাৎ করে হঠাৎ করে একটা প্রমাণ আমাদের কাছে চলে আসে যে টিনু আর ফোকলা একসাথে রয়েছে, এরা কোথায় তখন লুকাবে মুখ? আমার এইটা দেখে না অবাক লাগে কিছু ক্রিয়েটারদের, এই জন্য অবাক লাগে যে কিভাবে সাপোর্ট করছে, চোখে দেখেও এরা দেখার চেষ্টা করছে না। আর উল্টো দিকে যারা সন্দীপকে সাপোর্ট করছে তাদের দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছে, অথচ সন্দীপ কিন্তু তার বাবা মা সন্তানকে নিয়ে সংসার করছে, তবুও সন্দীপকে কিন্তু কাটাছেড়া করতে ছাড়ছে না। সন্দীপ সেলিব্রেশন করেছে, সেলিব্রেট করেছে, সতেরোই আগস্টে সেলিব্রেট করেছে। হ্যাঁ, অভয়াকাণ্ডটা যদি না থাকতো আরও বড় করে সেলিব্রেট করতো। বলবো আজকে সবটা নিয়ে আজকের ভিডিও, তারপরেও বলবো যে আমাকেও কমেন্ট বক্সে টাকার অফার করা হয়েছে, মানে আমি কত টাকা নিয়ে এই খবরগুলো দিচ্ছি। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ভালো আছি। প্রথমে বলি, চোদ্দোই আগস্ট যখন সারা দেশ দেশ বিদেশ উত্তাল, চোদ্দোই আগস্টের রাত নারীর রাত, আমাদের রাত, হুঙ্কার দিয়ে উঠেছিলাম সবাই মিলে, টোটাল ভারতবর্ষ তথা পৃথিবী, দেশ বিদেশে সবাই চোদ্দো তারিখ রাত, চোদ্দোই আগস্ট রাতে আমরা পথে নেমেছিলাম এগারোটার পরে, এবং পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পর্যন্ত আমরা থানা ঘেরাও করেছি, থানার সামনে প্রতিবাদ করেছি। কিছু মানুষ দেখি এখন চেঁচাচ্ছে, সন্দীপ কেন অভয়াকাণ্ড নিয়ে কিছু বলছে না, সন্দীপ কেন এই মেয়েটাকে, মেয়েটার এরকম একটা করুণ কাহিনী হয়েছে অথচ সে সেলিব্রেট করছে। চোদ্দো তারিখের রাত্রিরে তারা কোথায় ছিল? যারা এই লেকচারগুলো মারছে তাদের দেখেছি ভিডিও করতে, লাইভ করতে, তারা কোথায় ছিল? আজকে হঠাৎ সন্দীপ সেলিব্রেট করছে, সেটা খুব চোখে লেগে যাচ্ছে, খুব চোখে। হ্যাঁ, অভয়াকাণ্ড সত্যিই তো আমাদের একটা দুঃখের কাণ্ড, কিন্তু সেটা নিয়ে আমরা বলতে পারি না, বলতে পারি না, কারণ আমাদের ওপরে আমাদের আগে অনেক বড় বড় নিউজ চ্যানেল রয়েছে, অনেক অনেক বড় বড় মানুষ রয়েছে, অনেক নেতা মন্ত্রীরা রয়েছে, তাদেরকে টপকে আমরা বলতে পারি না। আমরা তাকিয়ে আছি, আমরা তাকিয়ে আছি একটা সুস্থ বিচারের, মানে ঠিক বিচারের দিকে তাকিয়ে আছি আমরা। আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখছি খবর একদম আপডেট, ডায়েরিতে কী লিখে রেখে গেছে সেটা এখনও আসেনি, প্রেসক্রিপশান কী করেছে, কত টাকা ভিজিট নিয়ে ডাক্তার দেয় সে মানুষের সেবা করতো, তার রাত শেষ রাত কীভাবে কেটেছে, ব্লা ব্লা ব্লা। তারপরে উঠে আসছে কিভাবে সে খু মানে খুন ধর্ষণ কিভাবে কি হয়েছে আমাদের কাছে পরিষ্কার, কিন্তু কিন্তু আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমরা বলতে পারি না, আমরা শুধু প্রতিবাদ করতে পারি, সেইটুকুই করেছি। কিন্তু এই এখন যারা লেকচার মারছে সন্দীপের একটা সেলিব্রেট দেখে, তাদের উদ্দেশ্যে বলি, তারা কি করেছে? তাদের কি কোনো প্রতিবাদী কিছু দেখেছি? তারা কি করেছে? তারা আরজিকরকে নিয়ে কটা ভিডিও করেছে? আরজিকরের মেয়েটাকে নিয়ে, এই তিলোত্তমাকে নিয়ে কটা ভিডিও করেছে বলতে পারবে তোমরা? না। সন্দীপ কেন সেলিব্রেট করেছে? কারণ সন্দীপেরও ওটা একটা কাল রাত ছিল। সন্দীপেরও সেই রাত্রে পালিয়েছিল পুলিশের ভয়ে। সেই রাতও সন্দীপের কাছে মানে একটা দুর্বিষহ রাত ছিল, কালো রাত্রি ছিল। সেই রাত যখন পরিষ্কার হয়ে সূর্যের আলো উঠেছে, চকচক হয়েছে, বুঝেছিল যে সেই রাতটা না, সেই পাঁচ বছর ওই সতেরো আগস্ট পর্যন্ত ওর জীবনের কালো রাত ছিল। সেই রাতটা, সেই কালো দিনগুলো কেটে গিয়ে যখন সূর্য উঠেছে, তাই ও সেলিব্রেট করেছে, মুক্ত মুক্তি হয়েছে, মুক্ত পেয়েছে। তো হয়েছে কি, হয়তো এই কলকাতার ঘটনাটা, আরজিকরের ঘটনাটা না ঘটলে আরও বড় করে সেলিব্রেট করতো, সেলিব্রেশনটা আরও বড় হতো। তো কী হয়েছে, আমার বাড়িতেও একটা জন্মদিনের পার্টি গেছে, করতে হয়, সমাজে বাস করতে গেলে কিছু কিছু সময় মনে কষ্ট চাপিয়ে রেখেও আমাদের করতে হয়। যেমন আমাদের কাছের মানুষ চলে গেলে আমাদের কিন্তু খাওয়া দাওয়া বন্ধ থাকে না, আমাদের কিন্তু নিত্যদিন সময় কিন্তু থেমে থাকে না, সময় কিন্তু সময়ের মতো বয়ে যায়। তার মধ্যে তার জন্য তার দুঃখ কষ্ট সেগুলো কিন্তু আমরা ভুলি না কখনোই। সেটাকে সামনে রেখেই, সেটাকে বুকের মধ্যে চাপা রেখেই আমরা পরবর্তী কাজগুলো আমাদের করতে হয়। তো যাই হোক, এবার আসি, কিছু ক্রিয়েটার বলছিল যে টিনুর যাদের সাথে মেশে তারাই নাকি, তাদেরই নাকি চরিত্র খুঁজে বার করি। আমি আমাকে দিয়ে বলি, কটা চরিত্র কটা বলেছি। ওই যে ফ্ল্যাটের যে জমির ওনার, তার একটা ভয়েস দিয়েছি তোমাদের সামনে। সে নিজে বলেছে যে একটা বয়স্ক, গলায় সমস্যা হচ্ছে, তার একটা প্রাপ্তবয়স্ক মহিলা নাকি একটা ফ্ল্যাটে কার সাথে থাকবে সেটা দেখার দরকার নেই, সে তার বয়ফ্রেন্ডের সাথে থাকতে পারে, প্রেমিক প্রেমিকার বয়ফ্রেন্ড একই, যাই হোক, সে যা খুশি যার সঙ্গে খুশি স্বামী সাজিয়ে নিয়ে এসেও থাকতে পারে। সেইটা তুলে ধরেছি। কি মানসিকতা, কি মানসিকতা! তারপরে কালকে তুলে ধরেছি, কালকে তুলে ধরেছি কারণ কালকে একটা খবর এসছে, মাস্টারমশাই যে নতুন ফ্ল্যাট নিয়েছেন সেখানে পড়াচ্ছেন, সেখানে সেখানে কোনো মেয়ে ঘটিত ঘটনা ঘটেছে এবং দু তিনজন ছেলে মাস্টারমশাইকে ওখান থেকে নিয়ে গিয়ে অপমানকর কিছু করেছে। সত্যতা তুলে দিয়েছি তোমাদের কাছে। তাহলে এখান থেকে কি প্রমাণ হয়? এখান থেকে কি প্রমাণ হয় যে টিনু যাদের সাথেই মেশে তাদেরই। তারপরে সঙ্গীর কথা, সঙ্গীরও উঠে এসছে, সঙ্গীরও এরকম আছে, সঙ্গীরও বয়ফ্রেন্ড আছে, এরকম উঠে এসছে, উঠে এসছে। তো কার তাহলে ভুল বলেছি কোথায়? ভুল বলেছি কোথায়? যাদের সাথে মেশে তাদেরই, যাদের সাথে মেশে মিন্স কোনো controvarsy ক্রিয়েটারের কথা বলছি না, আপাতত দৃষ্টিতে যেগুলো চোখে এসছে সবারটা তুলে দিয়েছি। হ্যাঁ, তার আগে বলে নিই, কালকে মাস্টারমশাইয়ের এই ভিডিওটা দেওয়ার পরে একটা কমেন্ট এসছে, অবশ্যই মাস্টারমশাইয়ের ফেক আইডি দিয়ে কমেন্ট, ফেক আইডি কিংবা মায়ের আইডি যেটা উনি ইউজ করেন, মায়ের আইডি, মায়ের নামের আইডি উনি ইউজ করেন, সেই আইডি দিয়ে হয়তো তোমরা এখন কমেন্টটা দেখতে পাবে না, কমেন্টটা বোধহয় রিমুভ করে দিয়েছে, কারণ আমি আর পাইনি, আমার কাছে স্ক্রিনশট আছে। আমরা তো সঙ্গে সঙ্গে চটজলদি কাজ করি। বলছে, আমাকে লিখেছে কত টাকা পেয়েছেন এই খবরটা দেওয়ার জন্য, কত টাকা, এরকমই একটা কমেন্ট, মানে মোরাল অফ the story হচ্ছে কত টাকা পেয়েছেন। তাহলে বলি, যখন মাস্টারমশার হয়ে কথা বলতাম, হয়ে বলতে যখন চোখে পড়েনি কিছু, খারাপ লাগতো তবুও বলিনি, যখন সমস্তটা আমার কাছে চলে এসছে তখনও যখন বলিনি, তখন কত টাকা দিয়েছিলেন মাস্টারমশাই আমাকে মুখ বন্ধ রাখার জন্য? কারণ মাস্টারমশাই পুরো জানতেন যে আমার কাছে সব তথ্য আছে, মাস্টারমশাই পুরো জানতেন আমার কাছে সব তথ্য আছে, কিন্তু আমি ছাড়িনি। তাহলে মাস্টারমশাই আমাকে কত টাকা দিয়েছিলেন মুখ বন্ধ রাখার জন্য? আগে আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে। আর এই প্রশ্নের উত্তর না দিতে পারলে অনেক কিছু সামনে আসবে। আমি একদিনই বলেছি আমাকে তাতাবেন না, আমাকে তাতাবেন না। আমার কাছে কালকে একটা আপডেট এসছে বসিরহাট থেকে, আমি জাস্ট তুলে দিয়েছি। সত্যতা অবশ্যই সামনে আসবে, সত্যি মিথ্যে অবশ্যই সামনে আসবে। যেহেতু টিনুর সঙ্গে রিলেটেড অবশ্যই বলবো, অবশ্যই বলবো। আর আমি আবার বলছি যে আমাকে কত টাকা দেওয়া হয়েছে, তাহলে সেই সময় আমাকে কত টাকা দিয়েছিল? হয়তো মাস্টারমশাই থেকে ও মানে বসিরহাটের মানুষজন আমাকে বেশি টাকা দিচ্ছে না, আমি বা বসিরহাটের মানুষজনকে দিয়ে পয়সা দিয়ে পুষে রেখেছি, পুষে রাখিনি। ভালোবাসার টানে সবাই বলে, ভালোবাসার টানে। ফ্ল্যাট সংক্রান্ত অনেক কথা আছে আমার কাছে, অনেক কথা আছে, দেব প্রয়োজনে। এই যে যেসব controvarsy ক্রিয়েটার বলছে না যে টিনুর সাথে ফোকলার কোনো সম্পর্কই নেই, কোনো যোগাযোগই নেই, ও যখন বুঝেছে ফোকলা খুব খারাপ ছেলে, তখন আর তার সাথে কোনো যোগাযোগই রাখেনি, যোগাযোগই রাখেনি। কিন্তু এরা মুখটা কোথায় লুকাবে যখন প্রমাণ করে দেবো ফোকলা আর টিনু একসাথেই রয়েছে এবং সম্পূর্ণরূপে যোগাযোগ রয়েছে, তখন আমি ভাবি এরা মুখটা কোথায় লুকাবে, এরা মুখটা কোথায় লুকাবে। আমাদের প্রতিবাদ ওই আড়াই বছরের দুধের শিশুটাকে ফেলে রেখে এসে ফুর্তি মারছে, সেই জায়গায় আমাদের প্রতিবাদ। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তারা চোখেও দেখে না। কত ভিউয়ার্স এসে বলে যাচ্ছে যে টোটোতে যখন গেল, যাওয়ার সময় পিছন সিটে বসে গেল, আসার সময় বৌদি কেন দাদার পাশে বসলো, তাহলে টোটোর পেছনে কে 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 বসেছিল? এগুলো কিচ্ছু তাদের চোখে পড়ে না। লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে গেল, একজন ভিউয়ার্স ওর কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে, গেছিল যে তুমি আর তোমার বর দুজন মিলে পুজো দিলে, অথচ তুমি ভিডিওতে বললে, কারণ যখন শুনেছি তুমি একটা বড় ব্লগার, তোমার ভিডিও দেখি, দেখলাম তুমি বললে তুমি একাই গেছো। এগুলো তাদের চোখে পড়ে না, এগুলো তাদের চোখে পড়ে না। প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিচ্ছে ফোকলার সাথে রয়েছে।
শনিবারে ওর মা ভিডিও দিয়েছে। ও মেয়ে তো একা কোথাও যেতেই পারে না, একা ফ্ল্যাটে থাকতে পারে না, ভয় পায়। সেখানে একা গেল কোথায়? একা কোথায় গেল? বৌদি, দাদা, মা সবাই বাড়িতে ভিডিও করছে শনিবার দিনের ভিডিও। সেটা যদি আমরা বলি যে ঘনাতে গেছে, আর শনিবার দিন বিশেষ করে ও ভিডিও দিতে পারে না, প্রমোশনাল ভিডিও করে, সেক্ষেত্রে বলবে যে আমরা চাপিয়ে দিচ্ছি, আমরা বলছি ও একা যেতেই পারে, যেতে পারে না, ও তো নিজেই প্রমাণ করে দিচ্ছে ও একা ফ্ল্যাটে থাকতে পারে না, ওর বৌদিকে কিংবা মাকে লাগে। যেহেতু বৌদি আর মা থাকতে পারছে না নিজেদের সংসারের জন্য, সেই জন্য ফ্ল্যাট ফ্ল্যাটে থাকা হচ্ছে না। ফ্ল্যাটে সম্পূর্ণ প্রত্যেকটা মুহূর্তে ফ্ল্যাটের জন্য জিনিস কিনছে, ফ্ল্যাটে থাকতে পারছে না কেন? এই প্রশ্নটা কি তারা কখনো করেছে? হ্যাঁ রে, তুই তো সিঙ্গেল মাদার হবি, তুই তো ফ্ল্যাটে থাকবি জন্য ফ্ল্যাটটা নিয়েছিস, তাহলে তুই ফ্ল্যাটে থাকছিস না কেন? কেন ফ্ল্যাটে থাকছিস না? প্রচুর মেয়েরা ফ্ল্যাটে একা থাকে। সবথেকে বড় কথা, সিঙ্গেল মাদার হতে গেলে ফ্ল্যাটে একাই তো থাকতে হবে, তারপরে বাচ্চাটাকে নিয়ে আসবে। সবাই তো জানি, আমরা দেখতে পাচ্ছি লিগাল কাজ করছে, খুব তাড়াতাড়ি বাচ্চা চলে চলে আসবে মায়ের কাছে। এক বছর হয়েছে তাই কি হয়েছে, আরও কয়েক বছর আস হোক, তারপরে মা চলে, সন্তান চলে আসবে মায়ের কাছে। কেন এই মনের জোরটা দিতে পারছে না যে কি হয়েছে, ফ্ল্যাট নিয়েছিস নিজে থাকবি জন্য, নিজে কেন থাকতে পারছিস না ফ্ল্যাটে একা? তুই তো একা এখানে ওখানে যেতে পারছিস নিজের কাজে। যেমন শনিবার দিন বরুণ কাকু এসছে, বরুণ কাকুর থেকে সব জিনিস না হয়েছে, তোকে দেখা যায়নি, তো তুই তো একা থাকতে পারিস। তুই তো একা লোকনাথ বাবার মন্দিরে গেছিলি, একা থাকতে পারিস, চলতে পারিস, তাহলে ফ্ল্যাটে কেন থাকবি না? সিকিউরিটি আছে ফ্ল্যাটে, সিকিওর একটা জায়গা, কেন ফ্ল্যাটে থাকতে পারছিস না? এই প্রশ্নটা কি তারা করেছে কখনো? তারা কি তারা কখনো করেছে? ফ্ল্যাট নিলি, ফ্ল্যাট সাজালি, এখনও পর্যন্ত ফ্ল্যাটে জিনিসপত্র কিনছিস, তাহলে ফ্ল্যাটে থাকছিস না কেন? কেন থাকছিস না? করেছে প্রশ্ন? করেনি, করবে না, কারণ করতে পারবে না। ফ্ল্যাটে কেন থাকতে পারছে না সবটা জানে, জেনেও বলতে পারছে না, জেনেও বলতে পারছে না। ফ্ল্যাটে কেউ নেই, বন্ধ করা ফ্ল্যাট, ফ্ল্যাটে ফিউজ উড়ে গেছে, সারা ফ্ল্যাটে কারেন্ট আছে, ওই ঘরে শুধু ফিউজ উড়ে গেছে, কিচ্ছু বোঝা যায় না না এখান থেকে কিচ্ছু বোঝা যায় না। তারপরে হঠাৎ একজন মিস্ত্রি এসে ফিউজ লাগিয়ে দিল, এগুলোর থেকেও বোঝা যায় না, বোঝা যায় না এগুলোর থেকেও যে ওর সঙ্গে কে বা কে রয়েছে, ওর ঢাল হয়ে কে রয়েছে, বোঝা যায় না। না বোঝা যায়, কিন্তু বুঝতে চায় না, বুঝতে চায় না। প্রশ্ন করেছে যে এই যে রাম মন্দিরে বেড়াতে গেছিলো, তোর তো ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি, বিয়ে হয়েছে সেটা দেখায়নি আমাদের, অবৈধ বিয়ে, তারপরে তুই কী করে প্রেমিকের সঙ্গে ঘুরতে চলে গেলি ছদিনের জন্য? খাট বিছানা দেখে মনে হয়েছে যে ওই খাটে কে কে শুয়েছে, ও যে আলাদা শুয়েছে প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে, তাহলে কি করে পরপুরুষের সঙ্গে রাত কাটালো? এগুলো প্রশ্ন আসে না তো, প্রশ্ন এগুলো আসে না। ঘুরে এসেই আমি একেও চাই না, ওকেও চাই না, ডিভোর্সও চাই না, ইও চাই না, ব্যাস সঙ্গে সঙ্গে সব পাল্টি হয়ে গেল যে না, ও ওর সঙ্গে ফোকলার কোনো সম্পর্ক নেই, ফোকলা একটা বাজে ছেলে, বাজে ছেলে।
সন্দীপ এত পাঁচ বছর অত্যাচার করেছে, অত্যাচার করেছে জন্য বসে গেছে বলতে, তাহলে ফোকলা ওকে ফুসলিয়ে নিয়ে এসছে, বলুক তাহলে ফোকলার নামে, ফোকলা ফুসলিয়ে কীভাবে ওকে নিয়ে এসছে, কীভাবে ফোকলাকে ছেড়ে দিয়েছে, কী কী অন্যায় করেছে, কই শুনলাম না তো ফোকলার সম্বন্ধে একটা কথাও, একটা কথাও শুধু শুনলাম ওকে চাই না। কেন চাই না, কেন চাই না? যার জন্য নাকি পাঁচ বছরের সম্পর্ককে সন্তানকে ছেড়ে হাত ধরতে পারে, সেখানে কেন চাই না? সেটা তো একবারও শুনলাম না, না ফোকলার মুখে না ওর মুখে। কেন চাই না? যেমন সন্দীপ দশ টাকার চুল্লুখোর, কই ফুকলি তো একবার বলতে পারতো যে ফোকলা ও চুল্লু করছিল, এটা ইংলিশ খোর, বলতে পারতো তো, বলেনি তো। তাদের চোখে পুরো পট্টি পড়ে আছে, পট্টি পড়ে আছে। সন্দীপ কিছু পড়লেই ই নিয়ে বসে যাচ্ছে, সন্দীপ কেন এটা করলো, সন্দীপ কেন বাচ্চাটাকে এরকম করলো, সন্দীপের বাড়িতে একজন মেয়ে মহিলাকে দেখা গেল, দেখা গেল কেন দেখালো না ও, সন্দীপ কেন সেলিব্রেশন সেলিব্রেট করলো, সন্দীপের মা কেন আস্তে করে এই কথাটা বললো, এগুলো সন্দীপের দোষ। সন্দীপ সামনের দিনে যদি কাউকে জীবন সঙ্গী হিসাবে নিয়ে নেয়, এক বছর বাদে যদি মনের ভাব প্রকাশ করে, কেন করলো? যেখানে তার বউ পরকীয়া করে আনন্দ ফুর্তি করে ফ্ল্যাট নিয়ে মজায় রয়েছে, আমি ঘনাতে রয়েছি, শ্বশুরবাড়িতেই রয়েছি, সেখানে সন্দীপ যদি কোনো মেয়ের কথা বলে, একটা পিয়ের কথা বলে, তখন উলুজোপাত দিয়ে ওঠে। সন্দীপ কতটা বাজে, কতটা বাজে সন্দীপ। তো সন্দীপ এতটাই বাজে, তাহলে যে ভালো তার কাছে গিয়ে থেকে কেন দিতে পারছে না, ওপেন করতে পারছে না, কেন পারছে না, কেন ফ্ল্যাট নিয়েও ফ্ল্যাট নিয়েও স্বাধীনভাবে বাস করতে পারছে না, পারছে না। তোমাদের আজকে প্রমাণ, কালকের ভিডিওতে প্রমাণ করে দিয়েছি যে কেন মাস্টারমশাই সবটা মেনে নিয়েছে। যদি কালকের ওই ঘটনাটা সত্যি হয়, আমাকে যে বলেছে বলেছে হান্ড্রেড পারসেন্ট সত্যি, মেয়ে ঘটিত ব্যাপারে মাস্টারমশাই ধরা খেয়েছেন, যদি এটা সত্যি হয় তাহলে মাস্টারমশাই ওই জন্যই এখন মেনে নিতে হবে, মনে করতে হবে যে টিনুকে এই জন্যই মেনে নিয়েছে, আর এই জন্যই প্রত্যেকটা মুহূর্তে পাল্টি খেয়েছে, একটা একটা করে পর পাল্টি খেয়েছে, পাল্টি খেয়েছে। প্রথমে স্বামী স্ত্রী এসেছিলো, তারপরে বাচ্চার কথা তো বলেনি, তারপরে যখন বাচ্চার কথা বলেছে, হ্যাঁ তখন বলেছে ডিভোর্স হয়ে বাচ্চাকে নিয়ে আসবে, তারপরে পাল্টি হয়ে বলেছে হ্যাঁ বাবা মা এসে বাবা মা এসে এগ্রিমেন্ট করেছে, তারপরে পাল্টি হয়েছে যে মা দিদি দাদা বৌদির সাথে সবাই পরিবার নিয়ে থাকবে। একটার পর একটা পাল্টি, আস্তে আস্তে সবটা চলে আসছে সামনে, চলে আসছে সামনে, আরও সামনে এসছে বন্ধুরা। দু লাখ টাকার চেনের গল্প শুনেছো না, হাড়ের গল্প, সে হাড়ের গল্প আমার কাছে চলে এসছে, এসছে অনেক দিন, কিন্তু আরও পরিষ্কার এসে গেছে, আরও পরিষ্কার এসে গেছে, কিন্তু আমি এখানে বলবো না, বলবো না, প্রয়োজনার্থে বলবো, ভয়েস তুলে দেবো কে বলেছে কেন। আর সব থেকে বড় কথা বন্ধুরা শুনে রাখো তোমরা, মাস্টারমশাইয়ের যে ঘটনাটা কালকে ঘটেছে না, যেটা তোমাদের দিয়েছি, মাস্টারমশাইয়ের পরিবারের লোক বলেছে। কে বলেছে সেটা বলবো না, মাস্টারমশাইয়ের পরিবারের লোক বলেছে। আবার বলছি, ওই ছোটদিনাকে বিদেশ থেকে কোনো খবর আসেনি, মাস্টারমশাইয়ের পরিবারের লোক বলেছে মাস্টারমশাইয়ের এই ঘটনা। এইটুকু শুধু তোমাদের হিংস দিয়ে গেলাম, বা আমি জানি মাস্টারমশাই আমার ভিডিওটা দেখছেন, এইটুকু আপনাকে শুধু বলে গেলাম যে আপনার পরিবারের লোক এটা বলেছে, কোনো একজনকে বলেছে, সে মারফত একজন একজনের মারফত আমার কাছে এসছে, মানে দুটো মারফত, আপনার পরিবারের লোক একজনকে বলেছে, সে আমাকে বলেছে, সে আমাকে বলেছে। এবং আপনার পরিবারের লোক, আপনি যে ভাড়া থাকেন, যে অ্যাসবেস্টার না কিসের ঘরে এখন ভাড়া থাকেন, সেই ঘরের আশেপাশের কাউকে বলেছে। এটুকু এত বড় হিংস দিয়ে গেলাম আপনাকে। আর আমাকে আমার সাথে যোগাযোগ করবেন না প্লিজ, আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আপনার আসলিয়াত আমি জেনে গেছি। আমি আপনার আসলিয়াত জেনেছিলাম অনেক দিন আগে, তবুও ভেবেছিলাম যে না ঠিক আছে চলুক, কিন্তু আপনি যখন একটার পর এক মিথ্যে কথা বলেছেন এবং আমাকে কোনো controvarsy ক্রিয়েটারের সঙ্গে তুলনা করেছেন এবং বলেছেন, এই কথাটাতেই আমি প্রচণ্ডভাবে আহত হয়েছি যে আপনিও এই জন্য এটা করছেন। আপনাকেও বুঝতে পারিনি, কিন্তু ততক্ষণে আপনার সমস্ত আপডেট আমার কাছে ছিল, সেটা আপনি জানেন, সমস্ত আপডেট। এবং আপনি আমাকে প্রত্যেক মুহূর্তে ফোর্স করতেন, দেবশ্রীদি অমুক controvarsy ক্রিয়েটার আমাকে নিয়ে এটা বলছে কেন, আপনি একটু বলুন, আপনি একটু বলুন, অমুক controvarsy ক্রিয়েটার এটা করছে কেন, আরও সে কথা কেন বলছে, আপনার মার আপডেট আমার কাছে দিয়েছেন কেন, আরস আপনার ফোন ধরে না, আরস আপনাকে ব্লক করেছে, তার জন্য কি আমি দায়ী? আপনি আরসের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, তার জন্য কি আমি দায়ী? আরস আপনার সব সত্য তুলে দিচ্ছে, তার জন্য কি আমি দায়ী? আপনি আমাকে ফোর্স করছেন কেন, করেছেন কেন এতদিন? তাও আপনাকে কিছু বলিনি। তাও লাস্টে যখন আপনি তুলনা করেছেন তখন ভেবেছি না, আপনি আর যাই হোক যেগুলো শুনেছি সব সত্যি, আপনি ভালো মানুষ হতে পারেননি, মানুষ হতে পারেননি। আপনি যে পাতে খান সেই পাতেই ছেদা করেন, সেইটুকু শুধু বলে গেলাম। আর আপনি জানেন আমি বলতে নিলে কত কত দূর অবধি বলতে পারি, কিন্তু এখনও সহবতের সাথে আপনাকে সেই জায়গাগুলো প্রমাণসহ তুলে দিতে পারি, আপনি কোথায় কি করেছেন, কোথায় কি করেছেন, কত টাকা কি ডিসবার্স হয়েছে প্রমাণস্বরূপ, কার নামে কেস হয়েছে, কে কেস করেছে, কত তারিখে করেছে, কি নিয়ে করেছে, নিষ্প্রয়োজন বলার বলবো না, বলবো না। সেটা আপনিও জানেন যে আমি এরকম ব্যক্তিগত জিনিস নিয়ে এখানে কাটাছেড়া করি না। কিন্তু কালকের এই ঘটনাটা আমাকে মানে পাগল করে দিয়েছে যে কি আপনারও এই এরকম একটা ঘটনা শুনলাম, আপনাকে নিয়েও শুনলাম, সেই জন্যই বোধহয় আপনি আপনার ভাড়াটিকে এত সাপোর্ট দিয়েছেন, এত সাপোর্ট দিয়েছেন। আর আপনি আপনাকে বললেই আপনি বলেছেন দিনের পর দিন যে আপনি কারোর ভিডিও দেখেন না, আপনি আপনার ভাড়াটের ভিডিও দেখেন না, কিন্তু আমি জানি আপনি প্রত্যেকটা ভিডিও দেখেন এবং আপনি পড়াতে বসে বসে ভিডিওগুলো দেখেন দেখেন।
এই জন্য কালকের ঘটনাটা একদম গরম ঘটনা, ওই জন্য তুলে দিয়েছি, তুলে দিয়েছি না আপনাকে কোনো ক্ল্যারিফিকেশান দেবো না আমি আমি আপনাকে কোনো ক্ল্যারিফিকেশান দেবো না। আমার বসিরহাট থেকে যদি কোনো তথ্য আসে আমি তুলে দেবো। ইভেন আপনিও জানেন, আপনিও জানেন যে ফ্ল্যাটে ফ্ল্যাট ঘটিত কোনো ঘটনা আমার কাছে চলে আসবে বা এসছে, এবং আপনি সেই জন্য অ্যালার্ট করেছেন, সেই জন্য অ্যালার্ট করেছেন। কিন্তু আপনি বলেছেন না আপনার সঙ্গে যোগাযোগ নেই, তবুও বিশ্বাস করেছি আপনাকে যে ঠিক আছে না যোগাযোগ হতেই পারে। কিন্তু আপনি জানেন যে বসিরহাটে অনেক মানুষের সঙ্গে আমার যোগাযোগ হয়ে গেছে, যোগাযোগ হয়ে গেছে। আরও আরও তথ্য উঠে এসছে মাস্টারমশাই, আপনার বসিরহাটের মানুষই আমাকে দিয়েছে অনেক তথ্য, কিন্তু আমি বলবো না। কিন্তু কালকের এই ঘটনাটা সত্যি আমাকে ভীষণভাবে হার্ট করেছে যে আপনি মাস্টারমশাই, এখনও আপনাকে মাস্টারমশাই বলে ডাকছি, তার জন্য আমার ভিউয়ার্স আমাকে অনেকেই বলেছে ওনাকে মাস্টারমশাই বলো না, এখনও মাস্টারমশাই বলে ডাকছি। কিন্তু আপনার যে ঘটনাটা কালকে উঠে এসছে, আমাকে যে একজন ভিউয়ার্স জানিয়েছে, আপনি বলেছেন ওইটা আমারই নাকি, মানে কমেন্টে বলেছেন ওইটা আমারই নাকি ভয়েস, আমারই ভয়েস। আমি আমি যখন এতটা প্রমাণ দিতে পেরেছি, এটা আপনার বোঝা উচিত যে এই যে কমেন্টটা আমি করলাম না, দেবশ্রীদিকে আরও রাগিয়ে দিলাম, আরও রাগিয়ে দিলাম। কারণ দেবশ্রীদি যে ভয়েসটা দিয়েছে, হয়তো ভয়েসটা এফেক্ট করেছে, অরিজিনাল ভয়েসটা দেয়নি, কারণ অরিজিনাল ভয়েসটা দিলে আপনি বুঝে যেতেন কার ভয়েস, ওই জন্য দিইনি। কিন্তু আপনার এটা বোঝা উচিত ছিল দেবশ্রীদি নিজের, দেবশ্রীদি এত চিটিংবাজ না যে নিজের ভয়েস এফেক্ট করে এরকম দেবে। দেবশ্রীদি এত চিটিংবাজ না, আর দেবশ্রীদি এত মিথ্যাচারিতা করে না, যেটা দেবশ্রীদির কাছে আসে সেটাই দেয়। অনেকে বলছে সব ছেড়ে দিয়ে এখন মাস্টারমশাইকে কেন ধরেছে, আমি না, অনেকেই বলছে মাস্টারমশাইকে নিয়ে, একদম বলবেই তো। যদি ভাড়াটে ফ্ল্যাটে সুন্দরভাবে থাকতো, ব্লগিং দিত, সুন্দর জীবনযাপন করতো, কিচ্ছু বলতাম না। কিন্তু ফ্ল্যাটের অনেক রহস্য উঠে এসছে তো, ভাড়া দিয়েছে অথচ ফ্ল্যাটে থাকছে না, সেক্ষেত্রে তো মাস্টারমশাই জড়িয়ে যাবেই, ফ্ল্যাট ওনার জড়িয়ে যাবেই, এ তো স্বাভাবিক কথাই। আর যেহেতু তথ্যগুলো আমাদের কাছে আসছে তো বলবোই আমরা, এ তো একটা সুতো টান দিলেই তো সব আসছে। আর একটা কথা বলি, না থাক ওই কথাটা একটু স্টকে থাক, প্রয়োজনার্থে বলবো। তা আমাকে ভুলভাল কমেন্ট করবেন না, আমি চাইলেই আপনাকে ডিলিট করে দিতে পারি বা চাইলেই হাইড করে দিতে পারি, আমার কাছে তো আমার দুটো আঙুলের খেল, কিন্তু আমি করিনি, আমি করিনি। সম্ভবত আপনি করেছেন, আপনি ডিলিট করেছেন। আর আমি জানি আপনি আপনার মায়ের আইডি ক্রিয়েট করে ওইটা আপনার কাছেই থাকে, এবং সেই আইডি দিয়ে আপনি সবাইকে কমেন্ট করেন, সবাইকে কমেন্ট করেন, কালকে আমাকেও করেছেন।
ঠিক আছে? এইসব কথা বলবেন না। কত টাকা নিয়েছি, টাকার নেশা আপনার, কারণ টাকার বিনিময়ে আপনি সব পারেন করতে, টাকার নেশা আপনার, বুঝতে পেরেছেন? আমার আমার টাকার নেশা নেই। হ্যাঁ, ভিউজের নেশা তো সবারই আছে, সবারই আছে, কিন্তু কালকে যে ঘটনাটা তুলে দিয়েছি সেটা সত্যি ঘটনা, সেটা সত্যি ঘটনা, সেটা আপনিও জানেন। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আবার আসছি। আজকে সন্দীপের একটা স্পেশাল দিন, দেখা যাক সন্দীপ আজকের ভিডিওতে পাবো না কালকের ভিডিওতে পাবো জানি না। কালকে বোধহয় সন্দীপ শনিবারের ভিডিওটা দিয়েছিল। তো চলো ওয়েট করছি সন্দীপের সেই স্পেশাল দিনটা কীভাবে ও সেলিব্রেট করবে, তার সাথে তাকিয়ে আছি। কারণ সত্যি কথাই একটা বছর ওর উপর দিয়ে প্রচুর ঝড় গেছে, প্রচুর ঝড় গেছে, বাবা মা সন্তানকে নিয়ে ওর প্রচুর ঝড় গেছে। তারপরে তো আইনি ঝামেলা আছেই, তারপরে controvarsy ক্রিয়েটার, কিছু controvarsy ক্রিয়েটার। তো যাই হোক, ওয়েট করব সন্দীপের সেলিব্রেশনের জন্য, সেলিব্রেট ওর সঙ্গে সামিল হব। তো চলো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।